হ্যালো, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আপনারা একটি নতুন জিনিস দেখাচ্ছি আমাদের রঙের জগতে। এ দেখেন নতুন কালার ব্যাংক, এটি হচ্ছে যে বার্জার কোম্পানির। নাচোলে নতুন করে কালার ব্যাংক এসেছে। আগে একটি দোকানে ছিল, এখন আরেকটি দোকান হয়েছে নতুন। এই দেখেন কালার মেশিনটি কত সুন্দর, কত ন্যাচারাল। এই দেখেন একদম নিউ। এটি হচ্ছে যে দোকানটা হচ্ছে যে শাহজাহান ট্রেডার্স, হ্যাঁ, শাহজাহান হার্ডওয়্যার। দেখেন এখানে শুধু বার্জারের মাল পাওয়া যায়, অন্য কোনো মাল পাওয়া যায় না এখানে, শুধু বার্জার। দেখেন এখানে বার্জারের plastic, distemper, silky, line putting সহ যত রকমের কালার আছে। দেখেন বার্জারের নর্মাল কালার ঝিলিক সেটাও আছে, প্যারাম্যাক্সও আছে। তো দেখেন, যাই হোক, নাচোলে নতুন করে কালার ব্যাংক এসেছে। একটি দোকানে বাজারের কালার ব্যাংক ছিল, তার ওয়েট অনেক বেশি ছিল, ওনার কাছে গেলে আমরা পাত্তা পেতাম না। এখন নতুন করে একটি কালার ব্যাংক আসাতে আমাদের সুবিধা হয়েছে। আমরা হয়তো এখান থেকে সাশ্রয় মূল্যে বাজারের রং কিনতে পারবো, আবার নতুন করে কালার পছন্দ মতো তৈরি করে নিতে পারবো। হ্যাঁ, আর এখানে আপাতত সবারই কথা শুনে এখানে এই দোকানটা আমাদের আগে থেকেই পূর্ব পরিচিত, কিন্তু এখানে আগে রং ছিল না, এখন নতুনভাবে রঙের যাবতীয় যত জিনিস সব তুলেছে। দেখেন, আপনারা যারা নতুন করে রং ক্রয় করতে চান, রঙের কাজ করাতে চান বাড়িতে, তারা আপনারা এইখানে চলে আসবেন শাহজাহান হার্ডওয়ারে। এটি হচ্ছে যে এই দোকানের মালিকের নাম হচ্ছে জিলালি। এখানে যদি আসেন, এই যে দেখেন কল্পনা, যে কোনো রং মাত্র 5 মিনিটেই বার্জার পেন্ট, হ্যাঁ, কালার ব্যাংক। এটি নতুন, একদম নিউ। এখানে সব ধরনের কালার পাবেন বিশেষ করে। তা আপনারা কেউ যে যেখানে থেকেই বাড়িঘর রং করেন না কেন, যে কোনো মিস্ত্রির কাছে করেন না কেন, এখানে আসবেন, দাম জিজ্ঞাসা করে রং কিনবেন। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন। আর এই দোকানে আসবেন। এটি হচ্ছে লোকেশনটা আমি বলে দিই, এটি হচ্ছে যে নাচোল রেল স্টেশন সংলগ্ন রাস্তা যেটি চলে এসেছে, এখানে জনতা ব্যাংকের অপোজিটে, সামনের দিকে, জনতা ব্যাংকের সামনের দিকে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।